বিদ্যমান ঘাটতির মাঝেও স্বাস্থ্যসেবার পঁচিশ শতাংশ উন্নতি সম্ভব, কিন্তু নানা ব্যাখ্যায় তা ঢেকে রাখা হয়েছে। প্রধান উপদেষ্টা ডক্টর Muhammad Yunus একথা বলেছেন। রাজধানীর তেজগাঁওয়ে প্রধান উপদেষ্টার কার্যালয়ে সিভিল সার্জন সম্মেলনে Dr Yunus আরও বলেন, শুধু দোষারোপ করে স্বাস্থ্য খাতের স্বাস্থ্যহীনতা দূর করা যাবে না।
স্বাস্থ্যসেবার উন্নতির কথা এলেই জনবল ও সম্পদের অভাবকে একটি বড় যুক্তি হিসেবে দাঁড় করানো হয়। এ বাস্তবতা যে নেই তা অস্বীকার করেন না বিশেষজ্ঞরা, কিন্তু সুযোগ আছে এ অবস্থার মধ্যেও সেবার মান বৃদ্ধির। সিভিল সার্জন সম্মেলনে এ বিষয়টির উপরই গুরুত্ব দিলেন প্রধান উপদেষ্টা ডক্টর Muhammad Yunus.
আমি বলবো আমাকে এই দেন ওই দেন, এটা মেরামত করে সব বলতে থাকবো, কিন্তু কাজ থেমে থাকবে।
প্রধান উপদেষ্টা বলেন, সদিচ্ছা থাকলে বিদ্যমান ঘাটতির মাঝেও স্বাস্থ্য খাতের মূল্যবান পঁচিশ শতাংশ উন্নয়ন সম্ভব। সক্ষমতা সত্ত্বেও যা এতদিন করা হয়নি, এখন প্রয়োজন সবার সম্মিলিত প্রচেষ্টা।
সমস্ত অভাব এবং ঘাটতির মধ্যেই আমরা ইচ্ছেটা ভালো করব। আমি একদম নিশ্চিতভাবে বলতে পারি স্বাস্থ্যসেবা টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ভালো যাবে, যদি এই শুধু এটুকু চিন্তা করে আমরা ইচ্ছেটা ভালো করবো।
প্রধান উপদেষ্টা আরও বলেন, সামষ্টিকভাবে স্বাস্থ্য খাতের ঘাটতি পূরণ করা যাচ্ছে না। মন্তব্য করেন, দোষারোপে স্বাস্থ্য খাতের স্বাস্থ্যহীনতা দূর হবে না, তাই পরিবর্তনের মানসিকতা নিয়ে চিকিৎসা সেবায় আত্মনিয়োগের আহ্বান জানান Dr Yunus.
দোষ দিলে তো স্বাস্থ্যহীনতা দূর হয়ে যাবে, এটার প্রতিকার করতে হবে যাতে করে আমরা স্বাস্থ্যসেবা সঠিকভাবে করতে পারি। দশজনকে ডেকে ডাক্তার ও ডাক্তার সবাই মিলে বলবো আসুন তো ভাই এটা করে ফেলুন, আমার বিশ্বাস সবাই সারা দেবে। চিকিৎসা এমন একটা জিনিস, স্বাস্থ্য এমন একটা জিনিস, এখানে বাদ প্রতিবাদের কিছু নেই।
দুই দিনের সিভিল সার্জন সম্মেলনে তেরোটি মন্ত্রণালয়ের এগারোটি কার্য অধিবেশন হবে। অধিবেশনগুলোতে খোলামেলা আলোচনা হবে স্বাস্থ্য খাতের সমস্যা ও উন্নয়নের ক্ষেত্র নিয়ে। Jomatul Bida, Channel twenty four, Dhaka.
নিশ্চিন্তে খান স্বাস্থ্যকর অল টাইম বান। All time healthy life.